জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে। একই স্থানে বুধ অবস্থান করবে বিশাখা নক্ষত্রে। চতুর্থ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দশমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। একাদশে কন্যা রাশিতে শুক্র হস্তা নক্ষত্র অবস্থান করবে। দ্বাদশ স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্র অবস্থান করবে ও মঙ্গল বিশাখা নক্ষত্র অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, তিথি শুক্লা চতুর্থী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মস্থলে কোনো মহিলা সহকর্মীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। দাম্পত্য জীবনেও কিছু থাকবে। উচ্চশিক্ষায় সরকারি অনুদান প্রাপ্তি হাতছাড়া হতে পারে। বিয়ের শুভযোগ ও ব্যবসায় লগ্নি লাভদায়ক হবে। বৃষ রাশি, বিজ্ঞানী ও গবেষকদের কর্মে দক্ষতার স্বীকৃতি পাবেন।
শরীরের পুরনো কোনো রোগ নতুন করে দেখা দেবে। মনের জটিলতায় কর্মে উন্নতি থমকে যেতে পারে। ব্যবসায় লাভের যোগ থাকলেও কর্মচারীকে অন্ধবিশ্বাস ঠিক নয়। মিথুন রাশি, কর্মস্থল বা ব্যবসা ক্ষেত্রে কঠিন অবস্থা তৈরি হলে মানসিক চাপ নেবেন না। নতুন উদ্যমে কাজ শুরু করুন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও সরকারি চাকরি পাওয়ার যোগ। মায়ের শারীরিক অসুস্থতায় চিন্তা বাড়বে। কর্কট রাশি, কর্মস্থলে শত্রুতার জন্য জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। ধৈর্য ও অধ্যাবসায় দ্বারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। বিগত দিনের কৃতকর্মের সাফল্যে নামী প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। কর্মস্থলে সুনাম বৃদ্ধি ও সরকারি স্বীকৃতি পেতে পারেন। সিংহ রাশি, দীর্ঘদিনের পারিবারিক জটিল সমস্যার সমাধান হতে পারে। কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বাক সংযমের অভাবে কর্মক্ষেত্রে শুভ যোগ হাতছাড়া হবে। পরিবারে ও জনসমাজে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কন্যা রাশি, ভাই বা বোনের সহযোগিতায় ভাগ্যোন্নতির যোগ। ধর্মপ্রাণ ব্যক্তির মোক্ষলাভ ও শান্তি প্রাপ্তি। মনের জটিলতা ও কুচিন্তা পরিত্যাগ না করলে শত্রুতা বাড়তে পারে। কর্মপরিকল্পনার ত্রুটিতে সম্মানহানি হতে পারে। তুলা রাশি, অযাচিতভাবে অর্থপ্রাপ্তি ও কর্মে উন্নতির যোগ। মায়ের পরামর্শে ব্যবসায় ভাগ্যোদয়ের সূচনা। দীর্ঘদিনের চেষ্টায় কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ। প্রয়োজনীয় সরকারি নথিপত্রে ত্রুটি থাকায় বিড়ম্বনা বাড়তে পারে।
বৃশ্চিক রাশি, সন্তান বা পরিজনের সঙ্গে মতবিরোধ ও বাকবিতণ্ডা হতে পারে। ঘুরপথে আয়ের সুযোগ আসবে। কর্মস্থলে দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে পদোন্নতির সংবাদ পাবেন। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই গ্রহণ করুন। ধনুরাশি, নতুন কর্মসংস্থানের যোগাযোগ হতে পারে। অনৈতিক ক্রিয়াকলাপ থেকে বিরত থাকুন। অন্যমনস্কতায় গুরুত্বপূর্ণ কাজে ভুল করলে বিপদ হতে পারে। প্রেমের প্রলোভন এড়িয়ে কাজে মন দিন। মকর রাশি, তরল ও জলীয় দ্রব্যের ব্যবসায় লাভের সম্ভাবনা। আত্মীয় পরিজনের সঙ্গে মতবিরোধ হতে পারে। বুদ্ধিমত্তার জোরে গুরুত্বপূর্ণ কাজ দায়িত্বের সঙ্গে পালন ও সাফল্য লাভ। সরকারি কর্মচারীদের পদোন্নতির যোগ। কুম্ভ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। সন্তানের বেয়ারাপনায় মানসিক শান্তি বিঘ্নিত হবে। পদস্থ ব্যক্তিদের কর্মকৃতিত্বের সুবাদে সুনাম বৃদ্ধির যোগ। স্বর্ণ, কাষ্ঠ ও ঔষধের ব্যবসায় অধিক লাভের যোগ। মীন রাশি, গোপন শত্রুতার জন্য কর্মক্ষেত্রে পদোন্নতি আটকে যেতে পারে। মাতুলালয় থেকে প্রাপ্তিতে বাধার যোগ। অন্যের কথায় প্ররোচিত হলে দাম্পত্য কলহ বাড়তেই থাকবে। ব্যবসায় বুঝে লগ্নি করলে ফাটকা ব্যবসায় লাভের যোগ। পৌরাণিক উপাখ্যান। মা জগদ্ধাত্রীর আদি ইতিহাস কি?
জগদ্ধাত্রী শব্দের আভিধানিক অর্থ জগৎযুক্ত ধাত্রী, অর্থাৎ যিনি জগতের ত্রিভুবনের ধারণকর্ত্রী বা পালিকা, তিনি জগদ্ধাত্রী। ব্যাপ্ত অর্থে দুর্গা, কালীসহ অন্যান্য শক্তি দেবীগণও জগদ্ধাত্রী। তবে শাস্ত্র নির্দিষ্ট জগদ্ধাত্রী রূপের নামকরণের পশ্চাতে রয়েছে সূক্ষ্মতর ধর্মীয় দর্শন। কিন্তু এই দেবীর আবির্ভাব ঘটল কিভাবে, আজ জানাব সেই ইতিহাস। হিন্দু পুরাণ ও শাস্ত্রগুলোতে বিভিন্ন দেবদেবীর জন্ম কথা বর্ণনা করা হয়েছে। তেমনি জগদ্ধাত্রী দেবীর আবির্ভাব নিয়ে একটি তথ্য পাওয়া যায়। ত্রেতা যুগের সূচনায় করিন্দ্রাসুর নামে এক হস্তিরূপী অসুরকে বধ করবার জন্য দুর্গার মতোই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মিলিত তেজ পুঞ্জ থেকে সিংহবাহিনী চতুর্ভুজা এই দেবীর জন্ম। জগদ্ধাত্রীর চার হাতের ওপরের দুটোই থাকে চক্র ও শঙ্খ এবং নিচের দুটোতে পঞ্চবাণ ও ধনুক। অন্য একটি তথ্যানুসারে দেবী দুর্গা যখন মহিষাসুরকে বধ করছিলেন, তখন মহিষাসুর হাতির রূপ ধারণ করে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তখন দেবী একটি চতুর্ভুজা মূর্তি ধারণ করে, যার হাতে চক্র ছিল এবং তিনি সেই চক্র দিয়ে হাতির সুর ছিন্ন করেন। এই রূপটি দেবী জগদ্ধাত্রী। দেবীর এই রূপে চারটি হাতে চক্র এবং অন্যান্য অস্ত্র ধারণ করে হাতির রূপধারী মহিষাসুরকে বধ করেন। জগদ্ধাত্রীর আবির্ভাব উপনিষদের একটি গল্প থেকে অনুপ্রাণিত। কাত্যায়নী তন্ত্রে নিম্নলিখিত কিংবদন্তিটি বলা হয়েছে। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার পর স্বর্গের দেবতারা দুর্গার শক্তিকে ভুলে আত্মতুষ্টিতে ভুগছিলেন। তাই দেবতাদের শক্তি পরীক্ষার জন্য পার্বতী ছোট বালিকার রূপ ধরে অগ্নি, বায়ু, বরুণ এবং চন্দ্র প্রমুখ দেবতাদের সামনে উপস্থিত হন, যারা নিজেদেরকে অজয় বলে মনে করতেন এবং অহংকারে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তিনি তাদের একটি ক্ষুদ্র তৃণপত্রকে সরাতে বলেন। বায়ু তা তুলে ফেলতে ব্যর্থ হন, অগ্নি তা পোড়াতে ব্যর্থ হন, বরুণ তা ভাসিয়ে নিতে অক্ষম হন। প্রতিটি দেবতাই এই কাজে ব্যর্থ হন। শেষ পর্যন্ত তারা বুঝতে পারেন যে ছোট বালিকা আর কেউ নন, তিনি হলেন মহাবিশ্বের সমস্ত শক্তির উৎস মহামায়া, এমনকি তাদেরও। দেবী তাদের সামনে সিংহের পিঠে চড়ে উমা রূপে আবির্ভূত হন। আখ্যানে দেবীকে ব্রহ্মের সমতুল্য রূপে বর্ণনা করা হয়েছে। দেবী উমা পরবর্তীতে দেবী জগদ্ধাত্রী রূপে আবির্ভূত হন। তার পায়ের নিচে হাতির কাটা মুণ্ডটি দেবতাদের অহংকারকে চূর্ণ করার প্রতীক বলে গণ্য করা হয়।
আজকের প্রথম লটারি বিজেতা সহেলি মণ্ডল। জন্ম তারিখ আটাশ এগারো দু হাজার দুই। জন্ম সময় রাত নটা পনেরো মিনিট। জন্মস্থান বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। জাতিকার লগ্ন কর্কট, রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, গণ নর। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নে তুঙ্গি বৃহস্পতি উচ্চশিক্ষা ও সামাজিক প্রতিষ্ঠা লাভে সাহায্য করবে। দ্বিতীয় স্থানে চন্দ্র থাকায় ব্যক্তিত্বপূর্ণ ব্যবহারে নেতৃত্ব দিতে পারবেন। চতুর্থে স্বক্ষেত্রী শুক্র সৃজনশীল করে তুলবে। পঞ্চমে বুধাদিত্য যোগ থাকায় উচ্চশিক্ষার সুবাদে ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা। একাদশে রাহু তুঙ্গস্থ থাকায় বিদেশ যাত্রাও হতে পারে। তবে প্রেম করে বিয়ে করলে মারাত্মক সমস্যা বাড়তে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা পীযূষ দত্ত। জন্ম তারিখ আটাশ পাঁচ উনিশশো পঁচাশি। জন্ম সময় দুপুর বারোটা চুয়ান্ন মিনিট। জন্মস্থান কলকাতা। জাতকের লগ্ন কন্যা, রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, গণ নর। জাতকের জন্মছকে বেশ কিছু সমস্যা আছে। লগ্নের দ্বাদশে চন্দ্র থাকায় মানসিক শান্তির অভাব থাকবে। দ্বিতীয় অষ্টমে রাহু কেতু থাকায় পারিবারিক দাম্পত্য জীবনেও সুখের অভাব থাকবে। তৃতীয়াতে বক্রী শনি যোগাযোগে বাধা দেবে। পঞ্চমে নিচস্থ বৃহস্পতি উচ্চশিক্ষায় বাধা আসবে।
সপ্তমে শুক্র সৃজনশীল করবে। তবে ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ ভালো চাকরি পেতে পারে ও মঙ্গল থাকায় ভূসম্পত্তির অধিকারী হবে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।